সামনে উপস্থিত এই মাঠের কানায় কানায় পূর্ণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা সকলে এসেছি জাতীয় নেতৃবৃন্দের বক্তব্য শোনার জন্য, তাদের দিক নির্দেশনা নেওয়ার জন্য। আমরা বক্তব্য দিতে নয়, তবে আমি জাতীয় নেতৃবৃন্দের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাজার হাজার নেতা কর্মী রক্ত দিয়েছে, গুম হয়েছে, হত্যার শিকার হয়েছে, লাখো লাখো কর্মী নেতা জেল খেটেছে, জুলুম শিকার হয়েছে, তারা নিখোঁজ হয়েছে, কিন্তু শুধু বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করেনি, কোন তত্ত্বাবধায়ক সরকার, কোন অনির্বাচিত সরকারকে ক্ষমতায় বসিয়ে বছরের পর বছর চমকি দেওয়ার জন্য কিন্তু বাংলাদেশের মানুষ তাদেরকে এই আন্দোলন সংগ্রাম করে ওই ফাঁসি।
নেত্রী আছে, একসাথে হাত তুলে বলুন, নেত্রী আছে। এই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া। ধন্যবাদ সকলকে।
বক্তব্য নিয়ে আসছেন।
থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর আমাদের এই সভামঞ্চ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের এই সভামঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই।
মহাসচিবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ফখরুল ইসলামের আগমন যশোর জেলার পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে মহাসচিবের আগমন, প্রধান অতিথির আগমন যশোরবাসীর পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, অমিত ভাইয়ের পক্ষ থেকে নেত্রী আছে। হাত তুলে একসাথে মহাসচিব স্যারকে শোনাতে হবে, নেত্রী আছে। একসাথে হাত তুলে বলুন, নেত্রী আছে। এই সেই নেত্রী খালেদা জিয়া।
জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া। ধন্যবাদ সকলকে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1975 সালে পরে শেখ মুজিবুর রহমান যে বাকশাল কায়েম করেছিলেন, সেই বাকশাল, সেই সংবাদপত্র বন্ধ করেছিলেন, সেই সংবাদপত্র আবার স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন। এটি কি সংস্কারের মধ্যে পড়ে না? প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, এই দেশকে স্বয়ংসম্পূর্ণ করেছিলেন, কৃষিতে নারীদের শিক্ষার উন্নয়ন করেছিলেন, বিনা বেতনে নারীদের শিক্ষার ব্যবস্থা করেছিলেন। এটাও কি সংস্কারের মধ্যে পড়ে না? অবশ্যই পড়ে। তাই এই দেশে সংস্কারের নামে আর বিলম্ব না করে এদেশে অতি সত্বর জাতীয় নির্বাচন দিয়ে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে দেশের জাতীয় নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকার নিয়ে আসার ব্যবস্থা করুন। প্রিয় সহযোদ্ধা ভাই ও বোনেরা, আপনারা জানেন 16টা বছর এদেশের মানুষ গণতন্ত্রকে পুনরুদ্ধার করার লক্ষ্যে।
জনাব আবুল হোসেন আজাদ, জনাব আবুল হোসেন আজাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় কর্মসূচির আলোকে যশোর জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রে মান্যবর সভাপতি, আমাদের প্রিয় অভিভাবক, যশোর জেলা বিএনপি সুযোগ্য আহ্বায়ক অধ্যাপক নার্গিস ইসলাম, আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান আকর্ষণ, যার বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষায় আছি, আমাদের সেই প্রাণ প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন। আমাদের প্রাণের নেতা, যশোর গড়ার কারিগর জনাব তরিকুল ইসলামের যোগ্য উত্তরসূরি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জননেতা অনিন্দ্য ইসলাম অনিক, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা, থানা, পৌর বিভিন্ন পর্যায়ের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় যশোরবাসী ভাই বোনের আসসালামু আলাইকুম।
বক্তব্য শুনবো আমাদের প্রিয় নেতা মাননীয় মহাসচিবের মুখ থেকে। আমি দু একটি কথা বলে শেষ করতে চাই। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আজকে যারা ক্ষমতায় অধিষ্ঠিত আছেন, আজকে তারা সংস্কার করছেন। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কার দুই দিনে শেষ হওয়ার নয়, 6 মাস এক বছরে শেষ হওয়ার নয়। আজকে যারা ক্ষমতায় আছেন, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের আহ্বান, আপনাদের যেটা প্রয়োজন সেটুকু সংস্কার করে অচিরেই আপনারা আগামী সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। এই রোডম্যাপ ঘোষণার দাবিতে আজকে বিএনপি সারা বাংলাদেশে কর্মসূচি নিয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে যশোর জেলা বিএনপির এই আয়োজন। আজকে সারা দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আজকে ফ্যাসিস্ট শেখ হাসিনা তারা দেশে থেকে বিদেশে থেকে বিভিন্ন ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রে দাঁত ভাঙা জবাব দিতে হবে আমাদের। তাদের ষড়যন্ত্রের ফাঁদে আমাদের পা দেওয়া যাবে না। আজকে 5ই আগস্ট ছাত্র জনতার সেই বিপ্লবের মাধ্যমে অর্জিত আগামী দিনে যে গণতান্ত্রিক সরকার আসবে, সেই সরকারকে ভণ্ডিত করার জন্য তারা যে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রকে আমাদের দাঁত ভাঙা জবাব দিয়ে প্রতিহত করতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের ডাকে অচিরেই আপনারা নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবেন, এই দাবি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা অভিভাবক জনাব তরিকুল ইসলাম অমর হোক। সবাইকে আবারও ধন্যবাদ।
আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক জনাব অমলেন্দু দাস অপু।
আজকের এই সমাবেশে শ্রদ্ধেয় সভাপতি, যশোর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আমাদের প্রিয় নেত্রী অধ্যাপক নার্গিস বেগম উপস্থিত আছেন।
আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত আছেন। দক্ষিণবঙ্গের সিংহপুরুষ প্রয়াত নেতা জনাব তরিকুল ইসলামের যোগ্য উত্তরসূরি আমাদের প্রিয় নেতা খুলনা বিভাগের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জনাব অনিন্দ্য ইসলাম অমিত সহ কেন্দ্রীয় জেলা উপজেলা ইউনিয়ন ওয়ার্ড কমিটির সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তব্য আমি দিব না, মহাসচিব স্যারের বক্তব্য শুনবো। অনেক বক্তব্য স্যারের সামনে দিয়েছে, আজ ওনার কথা শুনবো। এই যশোরের মাটিতে ওনার দিক নির্দেশনা শুনবো। আমি একটি কথা বলে শেষ করব। আজকে আমরা তিনটি বিষয়ের উপরে এই সমাবেশ আজকে হাজির হয়েছি। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে হবে, আইন শৃঙ্খলার উন্নতি করতে হবে, আর নির্বাচনের রোডম্যাপ দিতে হবে। কি তাই না? আমরা আরো কিছু বলতে চাই, সেই কথাটি হচ্ছে আমরা কারোর রক্ত চক্ষুকে ভয় করি না। আপনারা প্রমাণ রেখেছেন যশোরের মাটিতে। আমি একটা নির্দেশ দিতে চাই, এই দেশে মসজিদে আজান হবে, মন্দিরের শঙ্খধ্বনি হবে, ওই মন্দিরে মন্দিরে পূজা হবে, মসজিদে মসজিদে আজান হবে, শুধু একটি নাম উচ্চারণ হবে না। বলেন তো সে নামটি কি? ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসরদের নাম বাংলাদেশের মাটিতে কেউ বলতে পারবে না। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। 5ই আগস্টের আগে ঝাঁকে ঝাঁকে বিএনপির নেতা কর্মীদের যখন হত্যা করেছিল শেখ হাসিনা, বুঝতে কিন্তু পারে নাই তার বিদায় হবে। আপনাদের কাছে অনুনয় বিনয় করে বলতে চাই, ভূমিকম্প যখন আসে বলে কিন্তু আসে না, তার প্রমাণ শেখ হাসিনা অনতি বিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আজকের এই বিশাল জনসমাবেশের সম্মানিত শ্রদ্ধেয় সভানেত্রী, যশোরের বিএনপির মহাপরিচালক সভায় অভিনীত করছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় অধ্যাপক নার্গিস বেগম, মঞ্চে উপবিষ্ট আছেন আপনাদের সকলের অত্যন্ত প্রিয় সন্তান অমিত, যশোরের ত্যাগী পরীক্ষিত নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং এই সভায় উপস্থিত আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার প্রথমেই স্মরণ করা উচিত আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, স্মরণ করা উচিত আমাদের সেই মহিষী নেত্রী, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, চোখে আর কিছু না, আপনারা একটু ধৈর্য ধরেন। আমাদের সেই নেত্রীকে, সেই মহিষী নেত্রীকে, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাতের পর থেকে এই বিএনপিকে প্রতিষ্ঠিত করবার জন্য, গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য কখনো যদি বলতে পারতাম যে আমরা সবাই খুব ভালো আছি, তাহলে খুশি হতাম। আপনারাও তাই বলতেন, তাই না? সবাই কি খুব ভালো আছি আমরা? আমরা দেখেন আজকের যে বিষয়, জিনিসপত্রের দাম এমন বেড়েছে যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। চাল, ডাল, তেল, লবণ প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে। আর সেই সঙ্গে আমাদের যে নিরাপত্তা, আমরা যেটা মনে করি যে সরকার পরিবর্তন হয়েছে, ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে, আমরা অন্তত নিরাপদ থাকবো, সেটা কি সম্ভব হয়েছে? হয়নি। সেই জন্য আজকে আমরা এই জনসভায় উপস্থিত হয়েছি। বন্ধুগণ, বাংলাদেশের প্রতিটি মানুষ বিগত 15 বছর 16 বছর ধরে সংগ্রাম করেছে, লড়াই করেছে, প্রাণ দিয়েছে। বিএনপি।